আপনারা সরকারে থেকে যদি দল গঠন করেন, সেটাই শহীদদের রক্তের সাথে বেইমানি হবে, সেটাই গণ অভ্যুত্থানের সাথে প্রতারণা করা হবে। আমরা দেখেছি সরকারে থেকে যারা রাজনৈতিক দল গঠন করেছে তারা জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হয়েছে। কিংস পার্টি হিসেবে আবির্ভূত হতে গিয়ে জনগণের দৌড়ানি খেয়েছে। আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকার আছেন, আমরা বলছিলাম এই সরকার আমাদের সরকার, আমরা তাদেরকে সমর্থন করি। তারা নিরপেক্ষভাবে কোনো দলের দিকে না গিয়ে কাজ করবেন, জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করবেন, রাষ্ট্র সংস্কার করবেন। কিন্তু তারা যদি দল গঠনের কথা বলে তাহলে তাদের নিরপেক্ষতা থাকবে না, তাহলে তো তারা ওই দলের দিকে চলে যাবেন। তাহলে এই যে যারা সরকারে যায় নাই, আন্দোলন করেছিলাম আমরা, রক্ত দিয়েছি আমরা, আন্দোলনের মধ্যে জেল খেটেছি আমরা, আমরা সরকারে যাইনি কারণ আমরা রাজনৈতিক দলেরা নির্বাচনের মাধ্যমে সরকারে যাব। সেই জন্য আমরা চেয়েছি নিরপেক্ষ সরকার ক্ষমতায় থাকুক, নিরপেক্ষ সরকার ক্ষমতায় থেকে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় রাষ্ট্র সংস্কার করে নতুন বাংলাদেশ বিনির্মাণের পথে এগিয়ে যাবে। সরকারের কোনো কোনো উপদেষ্টারা তাদের বক্তব্যে রাজনৈতিক বক্তব্য মানে হচ্ছে রাজনৈতিক কথাবার্তা যদি বলেন, রাজনৈতিক যদি দল গঠন করতে চান, সরকার থেকে পদত্যাগ করে রাজনৈতিক দল গঠন করবেন।